নমস্কার, আমি অনির্বাণ চৌধুরী, শুরু করছি স্ট্রেট কাট। চোখ রাখবো বিহারে। লোকসভা নির্বাচনে বিজেপির সঙ্গে আসন ভাগাভাগি নিয়ে ব্যাকফুটে JDU। বারবার জোট বদল করা নিয়ে নীতিশকে ছত্রে ছত্রে বিঁধছে বিরোধীরাও। নীতির ঠিক ঠিকানা নেই, তাই কি বারবার জোট বদলানো নীতিশ কুমার বিহারের রাজনীতিতে ক্রমশ অপ্রাসঙ্গিক হয়ে উঠছেন? ক্রমশ কি বিজেপির ছায়ায় ঢাকা পড়ে যাচ্ছেন তিনি? এরকম নানা প্রশ্ন নানা মহলে ঘুরছে। উত্তরটা কি দেখুন।
তার নামের প্রথম দুটি অক্ষরে আছে নীতি। তবে তিনি যে নীতিবাগীশ এ কথা বলতে তার অতি বড় অনুরাগীরও বোধহয় মুখে আটকাবে। আর তার বিরোধীদের কেউ বলছেন পাল্টুরাম, কারো মতে আবার জোট বদলু নীতিশ। ভোটের বিহারে নীতিশের সঙ্গী বদল বিরোধীদের কাছে আক্রমণের বড় ইস্যু।
লোকসভা নির্বাচনের আগে বিহারে ক্রমশই এনডিএ শরিকের মধ্যে নীতিশ কুমারের জনতা দল যেন ছোট শরিকের ভূমিকা পালন করছে, গৌণ হয়ে যাচ্ছে তার ভূমিকা, বড় শরিক হিসেবে উঠে আসছে বিজেপির নাম।
নভেম্বর বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়ে নীতিশ জানিয়েছিলেন আর কখনো দল বদলাবেন না। বিহারের রাজনীতিতে কান পাতলে শোনা যায় বারবার জোট শরিক বদল করায় আসন ভাগ নিয়ে দড়ি টানাটানিতে ক্রমশ পিছিয়ে পড়ছেন নীতিশ কুমার। 2019-এর লোকসভা নির্বাচনে নীতিশের JDU 17টি আসনে লড়ে 16টি জিতেছিল। এবার একটি কমে 16টি আসনে তারা লড়ছে। একদা নীতিশের সঙ্গে ভোট কুশলী প্রশান্ত কিশোর দাবি করেছেন সঙ্গী বদলের জন্য পাল্টু কুমার নীতিশ আগামী বিধানসভা ভোটে 20টির বেশি আসন পাবেন না।
लगातार हम लोग चुनाव बिहार का जब से आदरणीय नीतीश कुमार जी आए हैं तब से मैं देख रहा हूँ, तो ऐसी स्थिति में उनका ये कहना गलत है। हम 2025 में भी बिहार में सरकार बनाएंगे।
পিকের ভবিষ্যৎবাণী যাই হোক, নীতিশের রাজনৈতিক অস্তিত্ব ক্রমশ কি সংকটের মুখে? বিহার রাজনীতিতে জল্পনা, ক্ষমতা ধরে রাখার জন্য নীতিশ কুমারের এই দলবদলের রাজনীতি তাকে রাজনৈতিকভাবে ধীরে ধীরে অপ্রাসঙ্গিক করে তুলছে। BJP ধীরে ধীরে সেই নিয়ন্ত্রণ হাতে তুলে নিচ্ছে।
हम कहाँ पलटे हैं भाई, हम तो ज्यों के त्यों एक जगह हैं, मुख्यमंत्री थे हैं, हम हट जाते तब ना, तो हटा दूसरे कोई, आरजेडी ही बराबर हटा, तो हम पलटू राम नहीं हैं।
তারা কোথাও বারবার সেটা বলছেন যে এবারের নির্বাচনে জনতা দল ইউনাইটেড এবং নীতিশ কুমার, যিনি বিহারের রাজনীতিতে বর্তমানে পাল্টু কুমার হিসেবে পরিচিত, তার কিন্তু রাজনৈতিক স্টেক সেভাবে নাই। এবারের লড়াই এনডিএর সঙ্গে হলেও মূলত বিজেপির সঙ্গে আরজেডির নেতৃত্বাধীন মহাগঠবন্ধনের।
নীতিশের বারবার সঙ্গী বদল আখেরে কি তার জোট শরিকের সুবিধা করে দিচ্ছে? বিজেপির ছায়ায় কি আরও ঢাকা পড়ে যাচ্ছে নীতিশ?
পাটনা থেকে ক্যামেরায় মাখনের সঙ্গে সিজার মণ্ডলের report, TV9 Bangla.
Straight cut আজ এ পর্যন্তই। আবার দেখা হবে সোম থেকে শনি প্রতিদিন রাত 10টায়। দেখতে থাকুন TV9 Bangla, প্রথম থেকেই প্রথমে। Good bye.